তো সবাইকে খুব জানাচ্ছি, আমার একটা ভিডিও নিয়ে আসলাম আর কি, একটা বিশেষ একটা কথা বলার জন্য। অনেকে জানেন যে আমার ছাগল খামার ছিল এবং কি আমি গরু খামার করি। তো দুইটা আমি করি, দুইটার মধ্যে আমি বলছি যে কোনটা লাভ বেশি। আপনি ভালো মতো শেষ এই ভিডিওটা শেষ মতো দেখুন, তখন আপনি বুঝতে পারবেন যে কোন কোনটা পালনে সবচেয়ে লাভ বেশি, সেটা আমি বলছি আপনাকে। দেখুন, ছাগল পালনে কিন্তু লাভ আছে, গরু পালনে লাভ আছে, কিন্তু পরিশ্রম কিন্তু দুইটাকে আপনাকে দিতে হবে। এটা মেইন কথা, দুইটা কিন্তু পরিশ্রম দিতে হবে। পরিশ্রম ছাড়া আপনি দুইটা কিন্তু সফলতা পাবেন না আপনি, এটা আমি আগে বলে দিচ্ছি। তো এখন আপনি যেমন আমি আমি যেভাবে গরু পালন করেছি, আমি আমার পরিশ্রম দুই দিকে গেছে, একটা আছে গরুর দিকে আর একটা ছাগলের দিকে দিয়ে। তখন আমার কাজের লোক মাত্র একটা ছিল। তো সে বলতো, ভাই আমি তো গরু পালন করতে পারবো না, হয় আপনি ছাগল পালন করেন নাহলে গরু পালন করেন, আমার দুইটা দেখা সম্ভব না। তো আমি ওকে বলতাম যে ঠিক আছে, আমি ছাগল বিক্রি করে দিচ্ছি, তুমি শুধু জাস্ট গরুতে দেখো। বল ঠিক আছে। তবে আমি একটা কথা বলি আপনাদেরকে, গরু ছাগল দুটার সঙ্গে পালন যদি করতে চান তাহলে অবশ্যই আপনার অভিজ্ঞতা থাকতে হবে, কাজের লোক ভালো থাকতে হবে, খাবার ব্যবস্থা ভালো রাখতে হবে এবং দুই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। একদিকে যদি খেয়াল রাখেন তাহলে একদিকে কিন্তু ছাগল জানেন যে এগুলা কিন্তু মানে ফার্ম মুরগির মতো ছাগল, এগুলো সুস্থ হয়ে গেলে এগুলা ও মানে অসুস্থ হয়ে মারা যায় আর কি, এরকম। আমার ছাগল অনেকগুলো ছাগল এখন মারা গেছে। আপনার আমার এই ভিডিওতে আমার দেখতে পারবেন, আমার ইউটিউব চ্যানেলে প্রায় পিছন দিকে যান তাহলে এই ভিডিওগুলো দেখেন, অনেক ছাগল মারা গেছে আমার, এই মানে বলার মতো নাই আর কি। আর গরুতে আমার আজ পর্যন্ত মানে একটা মারা গেছে, সেটা একটা বাচ্চা মারা গেছে, জন্ম দেওয়ার পরে সেটা গর্তে পড়ে যায়, তো সেটা আলাদা বিষয়। তো একটা কথা মেন কথা বলি আপনাদেরকে, একটা কথা বলবো আপনাদেরকে, ছাগল এবং গরুতে দুইটা লাভ আছে। আপনি যদি পালন করতে চান তাহলে যে কোনো একটা পালন করুন, আর যদি দেখেন যে আমার টাকা পয়সা আছে, কাজের লোক ভালো আছে, দানা খাবার দিতে পারবো, তাহলে দুটা পালন করতে পারেন, কিন্তু কোনো কষ্ট হবে না। কিন্তু যদি আপনি যদি অভিজ্ঞতা না থাকে আর কাজের লোক যদি ভালো না থাকে আর দানা খাবার যদি খাওয়াতে না পারেন আর যদি ঠিকমতো যদি ভ্যাকসিন দিতে না পারেন, তাহলে মনে করেন যে বাঁশ খাবেন। এই জন্য বললাম শুরুর আগে শুরু করার আগে ভাবে চিনতে শুরু করবেন, তা না হলে কিন্তু আপনি বাস বসে খাবেন। এটা কিন্তু মূল কথা। আপনি দেখবেন যে যারা গরু ছাগল পালন করে তারা কিন্তু অনেক টাকা, কোটি কোটি টাকা তাদের, তাই না? আর আমাদের মতো আপনাদের মতো মধ্যবিত্ত যারা খামারি আছে তারা হয়তো গরু নিয়ে থাকে নাহলে ছাগল নিয়ে থাকে। তো বিশেষ অংশ আমি দেখেছি গরু নিয়ে থাকে তারা, কারণ গরুতে অনেক লাভ বেশি। এখন গরুটা ট্রেন হয়ে গেছে, একটা ব্রেন হয়ে গেছে গরু। এখন গরু খামার করতে কারো লজ্জা হয় না, কারো মানে শরম লাগে না। শিক্ষিত সরকারি শিক্ষিত বা বেসরকারি অনেক প্রতিষ্ঠানে কিন্তু লোন পাওয়া যায় এবং অনেক শিক্ষিত ছেলেমেয়েও আছে, ছেলেও আছে কিন্তু গরু পালনের দিকে ঝুঁকে যাচ্ছে, উদ্যোক্তা হচ্ছে আর কি। তো এটা হচ্ছে ভালো একটা উদ্যোগ। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি ভালো ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট করেন, আমি ভিডিও নিয়ে আসতে পারবো। আমি আপনাদের বলছি যে বলবো যে কোনটা থেকে লাভ বেশি। তো সবাই ভালো থাকবেন।